বাংলাদেশের ফুটবলের খবরাখবর যারা রাখেন তাদের কাছে নিশ্চয় একটা কৌতূহলের বিষয় ছিল কিউবা মিচেলের পাসপোর্ট কবে হবে। গুড, এইটার আপডেট নিয়েই আমি এখন এসেছি। কিউবা মিচেলের পাসপোর্ট হয়ে গেছে। গত সপ্তাহে আমরা যতদূর জানতে পেরেছিলাম যে বার্মিংহামে বাংলাদেশ কনসুলেটে কিউবা মিচেল তার মায়ের সঙ্গে গিয়েছিলেন এবং পাসপোর্ট করার যে প্রক্রিয়া সেগুলো কিন্তু তিনি করে ফেলেছিলেন। এবং সর্বশেষ একটু আগে আমরা যে খবরটা পেয়েছি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন নিশ্চিত করেছে কিউবা মিচেলের পাসপোর্ট হয়ে গেছে। এখন আনুষ্ঠানিকভাবে বলা যায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাকে হয়তো বাংলাদেশি বংশোদ্ভূত যেহেতু এবং তিনি একজন অফিসিয়ালি বাংলাদেশি নাগরিক তিনি এখন হয়ে গেলেন। এখন কিউবা মিচেল তাহলে কি খেলবেন, মানে প্রশ্নটা এইখানেই যে দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে কি কিউবা মিচেলকে পাওয়া যাবে? এই প্রশ্নটা এখনই আমরা তার সঠিক উত্তরটা দিতে পারবো না, কিন্তু তিন জুন পর্যন্ত কিন্তু এই এশিয়ান কাপ বাসে রেজিস্ট্রেশনের জন্য সর্বশেষ সময়। এই তিন জুনের ভিতরে হাবিয়ের কাবরেরা তাকে রাখবেন কিনা, তাকে দলে অন্তর্ভুক্ত করবেন কিনা, সেগুলো পুরোটাই কোচের উপর নির্ভর করছে। কোচ কিন্তু বলেছিলেন দল ঘোষণার দিনে যে তরুণ এবং সম্ভাবনাময় মিচেল, তার ধীরে চলো নীতি কিউবা মিচেলের জন্য তিনি গ্রহণ করতে চান। এবং ওই দিন আমরাও কিন্তু কোচকে প্রশ্ন করেছিলাম কিউবা মিচেলের সর্বশেষ আপডেট কি। তিনি নিজে কিন্তু কোনো তথ্য সরাসরি বলেননি, কিন্তু তিনি বলেছিলেন যে এইগুলোর বিষয়ে বাফুফে বা ডেভেলপমেন্ট কমিটি তারাই ভালো বলতে পারেন কিউবা মিচেলের কাগজপত্র কিভাবে বা কোন প্রক্রিয়ায় আছে। তো যাই হোক, দুদিন পরেই আমরা সেই খবরটা পেয়ে গেলাম এবং সমিত সোমের ব্যাপারে যেটা দেখেছিলাম যে মাত্র তিন দিনের ভিতরে কিন্তু তার পাসপোর্ট আমরা পেয়ে গিয়েছিলাম এবং পাসপোর্ট হাতে পাওয়ার খবরটা পেয়ে গিয়েছিলাম। সমিত সোম আর কোনো বাধা তার ছিল না বাংলাদেশের হয়ে খেলার জন্য। এখন কিউবা মিচেল যেহেতু ইংল্যান্ডে খেলেন, তার ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন যেটা এফএ, তার কাছ থেকে একটা এনওসি বা ওই অনাপত্তিপত্রটা নিতে হবে। সেই প্রক্রিয়াও হয়তো নিশ্চয়ই বাফুফে শুরু করে দিয়েছে। এবং তার সঙ্গে কিউবা মিচেল আপনারা জানেন তার মা জন্মগতভাবে ইংল্যান্ডের, তার মায়ের পাসপোর্টটাও নিশ্চয়ই বাংলাদেশি পাসপোর্ট করতে হবে। এবং বাকি কাজগুলো সেরে আমি বা আমরা যারা খোঁজখবর রাখছি আমরা আশা করতে পারি যে কিউবা মিচেল খুব দ্রুতই বাংলাদেশের দলের সঙ্গে যোগ দেবেন। তবে সেই পর্যন্ত এখনই কনফার্ম বা সুনিশ্চিতভাবে আমরা কোনো কিছু জানতে জানাতে পারছি না, কিন্তু এতটুকু বলতে পারি তার বাংলাদেশি হওয়ার বা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি হওয়ার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু শেষ হয়েছে। এখন তার দলে অন্তর্ভুক্ত করা এবং অন্যান্য যে আনুষ্ঠানিকতা বাকি আছে সেইগুলো আসলে আপডেট বা সেইগুলো বাস্তবায়ন করার অপেক্ষায় রয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তো এই পর্যন্ত আমি আশা করতেই পারি বা আমরা আশা করতেই পারি কিউবা মিচেল হয়তো খুব শিগগিরই বাংলাদেশ দলে সবার সঙ্গে যোগ দেবেন। ও হ্যাঁ, যাওয়ার আগে আরেকটা ভালো খবর আপনাদের দিয়ে যাই।
হামজা চৌধুরী বাংলাদেশের যে অনুশীলন এখন চলছে, গতকাল বসুন্ধরা কিংস অ্যারেনায় বৃষ্টির কারণে অনুশীলন হয়েছিল, আজ কোচ কাবরেরা ঢাকা স্টেডিয়ামে অনুশীলন করিয়েছেন। আমি নিজে কিছুক্ষণ অনুশীলন দেখেছি, ফ্লাড লাইটে অনুশীলন করিয়েছেন। তো এই অনুশীলনে নিশ্চয় যোগ দেওয়ার জন্যই হামজা চৌধুরী চলে আসছেন। ভুটানের সঙ্গে যে ম্যাচটা চার জুন, সেই ম্যাচে হয়তো তাকে পাওয়া যাবে না, বিশ্রাম দিতে পারেন, কিন্তু আমরা আশা করতে পারি হামজা চৌধুরী দশ জুনের ম্যাচে অবশ্যই অবশ্যই কাবরেরার স্কোয়াডে থাকবেন। আর যে খবরটা দিতে চেয়েছিলাম যে সোমবার সকাল সাড়ে দশটায় হামজা চৌধুরী বাংলাদেশে নামবেন। তো এই পর্যন্তই ছিল আমার সর্বশেষ আপডেট। ফুটবল এবং ফুটবল সংক্রান্ত যে কোনো খবর বা যে কোনো তথ্য পেতে আপনি এই পেজে বা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আর ভালো লাগলে নিশ্চয়ই কোনো কমেন্টস বা কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টসে মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।